অত্যন্ত চমৎকার একটি শিশু আপু আপনার এবং সাকিব খানের বাচ্চা আপনি বলেছেন নাম কি ওর আবরান খান জয় আচ্ছা মানে আমরা আসলে জানতে চাচ্ছি আপনি বলছেন আপনি আপনি গোপনে বিয়ে করেছেন সাকিব খান আপনার বিয়ে গোপন রাখতে বলেছে আসলে আমি আমিও চাচ্ছিলাম না যে ও যেহেতু এখন কাজ করছে সেই জন্য আমি ওকে কখনো বিয়ে করিনি কিন্তু রিসেন্টলি একটা বিতর্ক আমাকে নিয়ে সৃষ্টি হয়েছিল ওর একটা হিরো হিরোইনকে নিয়ে ও কি অন্যায় করেছে ওর অন্যায়টা কি একদিন তো সাকিব ছোট ছিল ওর বাবার গলিতে ছিল সামাজিক মর্যাদা পেয়েছে ওর অন্যটা কোথায় আমি দর্শক এসে গেলে একটা কথাই বলতে চাই এই দশ মাসে আমি ছিলাম না ও কি আপনি যেন অপরাধী মনে করবেন না আমি অবশ্যই কাজ করব আমি সুখীয়ে কাজ করব তো অবশ্যই আপনারা আমার সন্তানের যুগে শুধু দোয়া করবেন ও জন্য অনেক ভালো থাকতে পারে ও মানুষের মতো মানুষ হতে পারে আমি যেন ওকে একজন মানুষ করতে পারি আমি অনেক কষ্ট সহ্য করেছি অনেক অনেক অপমানিত লাঞ্ছিত টর্চর অনেক হয়েছে আমি কোনো দিন মত খুঁটে বলিনি কোনদিন না আমি আজকেও বলতে চাইনি কিন্তু আজকে আমাকে নিতান্তই ছোট করা হয়েছে নিতান্তই অনেক ছোট করা হয়েছে এজ যে হাজবেন্ড আর যদি বলা চলে যে সে অনেক ছবির হিরো সেখান থেকে কিন্তু সে আমাকে উঁচু করে রাখতে পারতো সে আমাকে কখনো উঁচু করে রাখেনি আজকে আমাকে ছোট করা মানে ওকে ছোট করা কারণ ইন ফিউচার যখন ও সবাইকে বলবে আমাদের কথা তোকম সবাই বলবে যে ওই সময়টা তো সাকিব তোমাকে দান দেয়নি। আমি আমি এত দিন 8 বছর চুপ ছিলাম কারণ আমি তখন একা ছিলাম। আজকে আমি এই জন্য চুপ নাই কারণ আমার সাথে ও আছে। আজকে আমার থেকে ওর ভালোটা দেখার দায়িত্ব আমার। আমি মনে করি সাকিব যদি প্রোগ্রামটা দেখে থাকে ওর দায়িত্ব হবে দূর থেকে ওকে দোয়া করে যাবে। আসলে সে বাবা। আর ও তো জন্ম নিয়েছে কারু কোল থেকে ও তো কাউকে বাবার ডাকে তো ও জানে তো যে আমাকে আমার বাবা আমার পরিবার কি রেসপন্সিবিলিটি দিয়ে বড় করেছে নাহলে আজকে আমি শাকিব খান তো হতে পারতাম তো সেন্টিং ও তো অনেক শিশু ওর সামনে কিন্তু ভালো মন্দ কোনো বুঝ নাই সো ওকে ঠকাইলে ঠকানোটা উচিত হবে না আমি মা হয়ে ওকে ঠকাতে পারিনি আমি আশা করবো বাবা হয়ে যেন ওকে না ঠকাই এটা আমার ওর কাছে এই নিউ দেখছেন অপবিশ্বাস এক্সক্লুসিভ বুঝতেই পারছেন আমরা কথা বলছি অপবিশ্বাসের সাথে আমরা দেখছি তার কোলে অত্যন্ত চমৎকার একটি শিশু আপু আপনার এবং সাকিব খানের বাচ্চা আপনি বলেছেন নাম কি ওর আব্রাহাম খান জয় আচ্ছা আপনাদের এই শিশুকে সাকিব খান দেখতে আসেনি আপনি বলতে চাচ্ছেন আপু এসছে আচ্ছা প্রতিনিধিত্ব আসে সেটা বাসায় আচ্ছা ও আসে দেখে যায় ওই

তো সেই বিতর্কে আমি তাকে বলেছিলাম যে একটা জুনিয়র আর্টিস্ট আমাকে নিয়ে কথা বলবে এসে ব্যাপারটা উচিত ছিল তার একটু খেয়াল রাখার সে সেটা খেয়াল রাখেনি তার মানে সে আমাকে সম্মান করেনি আমার আমি ছোট হচ্ছি না কোথায় বড় হচ্ছি এটা তার ডিসিশন নেওয়ার কোনো ইয়ে নেই কোন নায়িকার সাথে এটা আমি নাম মেনশন করতে চাচ্ছি না আচ্ছা আপনি আপু নাম মেনশন না করলেও আমরা কিন্তু অনেক গুজব শুনেছি অনেক গুঞ্জন শুনেছি আমরা শুনেছি নায়িকা বুবলির সাথে আপনার বাঘ বেতনটা হয়েছিল আপনি এই বিষয়ে বলতে চান কিছু না আমি ওই বিষয়ে কথা বাড়াতে চাই না আচ্ছা ঠিক আছে আপু আপনি বিয়ে গোপন করেছেন আমরা জানি চলচ্চিত্র তারকারা অনেক ক্ষেত্রে বিয়ের বিষয়টি গোপন রেখে যায় তার মনে করে এটা তাদের ক্যারিয়ারে প্রভাব ফেলবে আপনি হয়তো সেই জন্য বিয়ের ব্যাপারটা গোপন রেখে গেছেন কিন্তু আপনার বাচ্চা হওয়ার পরে আপনি সেটা কেন গোপন করে গেলেন শুধু ওর কারণে ওর যেন ক্যারিয়ারে সমস্যা না হয় ওর ভালোটা আমি চেয়েছি কিন্তু ও আমাকে ছোট করে দিয়েছে উনি না করেছেন আপনাকে ও না থেকে কথা আমি চাইনি যে ওর প্রবলেম হোক আমি এখনো চাই না ওর প্রবলেম হোক কিন্তু যখন মানুষ অনেক ছোট হয়ে যায় না তখন তাকে তো ভালো করতে হবে আর আজকে আমার ছোট হওয়ার পিছনে তো আমার এই বাচ্চাটা আছে আপনি দেখ